আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমি আপনাদের মাঝে একটা ফাইটার গাড়ি মেশিনের কয়েল, যেটা মেশিনের মাধ্যমে আপনার হেডলাইট জ্বলে,
জানেন ভাই,
নামাজে গেছে।
নামাজ হয়েছে।
তে এই কয়েলটি বাদাই করার সঠিক নিয়মটা আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আসলে কাজের ব্যস্ততার কারণে কয়েলটি যখন পেঁচিয়েছি ভিডিওটি করতে পারি নাই, তো অলরেডি আমি কয়েলটি পেঁচিয়ে রেখেছি। তো দেখুন, কয়েলটি পেঁচানোর নিয়ম হচ্ছে, এটা হলো ১ নম্বর পয়েন্ট, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ১ নম্বর পয়েন্ট। কয়েলটি আপনারা পেঁচটা দিবেন কেমনে, এটা পেঁচ আছে উল্টাপাল্টা। ধরেন এই যে ১ নম্বর কয়েল, আপনি এই যে পাশে রাখে ঢুকাইলেন, ঢুকা এই পাশ এইভাবে পেঁচ দিতে হবে, এই যে এইভাবে পেঁচ, এইভাবে পেঁচ দিতে হবে, এইভাবে পেঁচ দিতে হবে। দেওয়ার পরে আবার এইভাবে দিয়ে এইভাবে তুলতে হবে, এইভাবে তুলতে হবে, আবার এইভাবে দিয়ে আবার এই পাশে পেঁচ দিতে হবে, এই পাশে দিয়ে আবার এই পাশে নিয়ে আসবেন, এইভাবে এইভাবে নিয়ে এসে আবার এমনি দিবেন। তারপরে এমনি দিয়ে দেওয়ার পরে আবার উল্টা, মানে বিপরীত, আবার এই পাশে দিয়ে কয়েলটি কমপ্লিট। তো আপনারা যারা এই কয়েল বান দিবেন, তো তাদের উদ্দেশ্য আমি এই কয়েলটি তুলে ধরলাম। কারণ হচ্ছে আমরা কয়েল বাদাই করি, অনেকেই দেখা গেছে নতুন টেকনিশিয়ান, এরা এই কয়েলটের পেঁচ ধরতে পারে না, এমনি পেঁচায়, আবার এমনি পেঁচায়, আবার এমনি পেঁচায়, মানে সোজা পেঁচ দেয়। এইভাবে সোজা পেঁচ দিলে এটা দিয়ে কোনো ভোল্টেজ আউটপুট হবে না, ভোল্টেজ বাইরে হবে না। তো এইভাবে পেঁচ দিলে আপনার সঠিক ভোল্টেজটা আউটপুট হবে, 100-100 কয়েল হবে। আর আপনারা যদি 25 পেঁচ দেন তাহলে আলোটা একটু কম পাবেন। প্রতিটা কয়েলে 35টা করে পেঁচ দিবেন, তাহলে আপনার যদি মেশিনের পাওয়ার একবার জিরো করে দেওয়া হয় তাও আলোটা অনেক সুন্দর হবে। তো এই ছিল আমার ভিডিও। যদি আপনাদের উপকার আসে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেল বাটনটি বাজিয়ে রেখে দিবেন। এ ধরনের টেকনিশিয়ান ভিডিওগুলি আমি সবসময় আপলোড দিব যদি আপনারা উৎসাহ দেন। তো আরও অনেক কয়েল বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরব। আমার এখানে অনেক ইলেকট্রনিক্স সামগ্রী কাজ করা হয়, পুরাতন এবং কি নতুন। তো যদি আপনারা আমার পাশে থাকেন, সাপোর্ট করেন, অবশ্যই আপনারা ভিডিওগুলি পাবেন আপনাদের কাজের স্বার্থে।